আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি। আসসালামু আলাইকুম। রমজান মাসে তো আজকে আমরা পনেরো রোজার ইফতার করব। এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমার এই ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর একটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তো আমি ভাত দিয়ে আজকে ইফতার করব। অনেক ভাজা পোড়া তো আসলে অনেক খাই, কিন্তু আজকে থেকে চিন্তা করলাম একটু অন্যরকম জিনিস খাবো।
আজকে আমাদের ইফতারির আয়োজন দেখেন, এরকম ভাত প্রতিদিনই আমরা ভাজা পোড়া অনেক খেয়ে থাকি। এটা আসলে স্বাস্থ্যের পক্ষে অনেক খারাপ, শরীর খাওয়ার পরে অনেক খারাপ লাগে। তার জন্য আজকে চিন্তা ভাবনা করছি, বিসমিল্লাহ রহমানির রাহিম। চিন্তা ভাবনা করছি খেজুর খাওয়া তো সুন্নত, খেজুর তো খেতেই হবে। তার সাথে থাকবে আমার ভাত, সালাদ, মাছ, ডিম, শাক। এগুলোই শরীরের জন্য সারাদিন রোজা দেওয়ার পরে অনেক রোজাদারের শরীরের জন্য অনেক উপকার, ভিটামিন জাতীয় অনেক। এই কারণে এখানে হালিম আছে, পরে খাবো, তরমুজ আছে, এগুলো রসালো ফল খাওয়া অনেক প্রয়োজন।
এই তো প্রায় ইফতারের টাইম হয়ে গেছে, আমরা ভাত নিয়ে বসে আছি, একটু দোয়া দরুদ পড়তেছি। রমজান মাসে আসলে দোয়া দরুদের মাস। এই তো এখন সাইরন হয়ে গেছে, বিসমিল্লাহ বলে আমরা ইফতার করে নিলাম। আমার ভাত খেয়ে অবশ্যই আসলে অনেক শান্তি লাগলো। ভাত দিয়ে ইফতার করা অনেক দিন পরে মনে হয় ভাত পেট ভরে শান্তি জিনিস খেলাম। আসলে আমরা মাছে ভাতে বাঙালি, যতই ভাজা পোড়া খাই না কেন ভাত খেয়ে আমাদের অনেক শান্তি লাগলো।